আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঢাকা থেকে আমার বন্ধু এসেছে বাংলাদেশের একদম শেষ প্রান্ত Teknaf এ তার ছোট ছেলের জন্মদিন উদযাপন করার জন্য। গতকাল জন্মদিন উদযাপনের পর আজ আমরা সবাই মিলে বের হয়েছি Teknaf ঘুরে দেখার জন্য। আজকে আমাদের পরিকল্পনা একসাথে পুরো Teknaf শহর ঘুরব। অনেকদিন পর আমরা এতগুলো মানুষ একসাথে কোথাও ঘুরতে যাচ্ছি। সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাই অন্যরকম। এই যে আমাদের জন্মদিনের ছোট্ট তারকা, কি সুন্দরভাবে মায়া ভরা চোখে তাকিয়ে আছে। আমাদের আজকের প্রথম গন্তব্য হলো শাহপরীর দ্বীপ। আজকের পিকনিকের জন্য মেনুতে রয়েছে আন্টির নিজের হাতের রান্না করা স্পেশাল বিরিয়ানি, সাথে কোক না হলেই না। তাই যাওয়ার পথেই স্বপ্ন থেকে কোক, কিছু অন টাইম প্লেট আর পানি নিয়ে নিলাম। আমার প্রথম ব্লগে আপনার এই জায়গাটি দেখেছিলেন, তখন বর্ষা মৌসুম ছিল না, তাই লবণের মাঠে চাষাবাদ চলছিল। এখন চারদিকে বৃষ্টির পানি জমে গেছে, তাই লবণ চাষ বন্ধ আছে। দুপাশে খোলা মাঠ, মাঝখানে একটা ব্রিজ। এই জায়গাটা আমার ভীষণ প্রিয়, কারণ চারদিক থেকে ভেসে আসা বিশুদ্ধ বাতাস আর প্রকৃতির মনোরম রং হৃদয় জুড়িয়ে দেয়। এই ব্রিজ থেকেই শাহপরীর দ্বীপের দূরত্ব মাত্র চার কিলোমিটার। বৃষ্টির পানিতে ভরপুর লবণের মাঠ দেখতে দেখতে চলে এলাম শাহপরীর দ্বীপ। এই ব্রিজ দিয়ে হেঁটে একেবারে শেষ প্রান্তে গেলে মায়ানমারের সীমান্ত চোখে পড়ে। এখন আমরা সবাই মিলে ব্রিজের একদম শেষ প্রান্তে যাচ্ছি। এখন জোয়ার চলছে, চারপাশ পানিতে টইটুম্বুর। আজ আকাশটাও মেঘলা। সব মিলিয়ে পরিবেশটা একেবারে ভিন্ন রকম এক প্রশান্তি এনে দিচ্ছে। হাঁটতে হাঁটতে নতুন এক অতিথির সঙ্গে পরিচয় হলো। সে আমাদের সঙ্গে সঙ্গেই হাঁটছে। আমি থামলে সেও থামে, আবার আমি হাঁটলে সেও হাঁটে। জোয়ারের সময় নদীতে ভালো মাছ ওঠে, সেই সুযোগে জেলেরা সারি বেঁধে জাল ফেলছে। আমি এত জেলেকে একসাথে জাল ফেলতে আগে কখনো দেখিনি। এখানে এক জেলে নদী থেকে জাল তুলছে, তার জালে ছোট ছোট কিছু মাছ উঠেছে, তবে বড় মাছ তেমন নেই। আরও কিছু দূরে ব্রিজের নিচে কয়েকজন বড় জাল দিয়ে মাছ ধরছে। নদীতে মাছ ধরা যেমন এক ধরনের আনন্দ, তেমনি নদীতে জেলেদের মাছ ধরার দৃশ্য দেখা এটাও এক অনন্য আনন্দের অভিজ্ঞতা। শাহপরীর দ্বীপের আরেকটি নাম হলো গোলারচর। এই নামকরণ নিয়ে নানা মতামত প্রচলিত। কেউ বলেন সম্রাট শাহ সুজাহার শাহ ও তার স্ত্রী পরিবানুর পরিণাম মিলিয়ে দ্বীপটির নাম রাখা হয়েছে। আবার কারো মতে এটি শাহ ফরিদ আউলিয়ার নামানুসারে করা হয়েছে। আবার অনেকে বলেন অষ্টাদশ শতাব্দীর কবি সাবারিদ খাঁর হানিফা ও কয়রাপরী কাব্যের চরিত্র শাহপরীর নাম থেকে এই দ্বীপের নামকরণ করা হয়েছে।
বর্তমানে শাহপরীর দ্বীপ পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। বিশেষ করে যারা সেন্ট মার্টিন যেতে পারেন না, তারা এখানে এসে কিছুটা হলেও সেন্ট মার্টিনের মতো নীল জলের স্বাদ পান। বিচ ধরে হাঁটতে হাঁটতে চলে এলাম একেবারে শেষ প্রান্তে। ওপারে যেটা দেখা যাচ্ছে ওটাই মায়ানমার। আজ আকাশ মেঘলা থাকায় ওপারের দৃশ্যটা তেমন স্পষ্ট নয়। ওপারের শহরের নাম মংডু, আর আমরা আছি বাংলাদেশের Teknaf এ। এই দুই দেশের মাঝ দিয়েই বয়ে যাচ্ছে নাফ নদী, যা একটি প্রাকৃতিক সীমান্ত হিসেবে কাজ করছে। ওই যে দূরে যে পার্টি দেখা যাচ্ছে ওটাই সেন্ট মার্টিন। এখান থেকে অনেক কম সময়ে সেন্ট মার্টিনে পৌঁছানো যায়। স্থানীয় লোকজন সাধারণত এখান থেকেই যাতায়াত করে। এবার আমরা যাচ্ছি মেরিন ড্রাইভের দিকে। সেখানে গিয়ে বিচের পাশে বসে স্পেশাল বিরিয়ানি পার্টি হবে। যাওয়ার পথে হঠাৎ আরও কিছু মানুষের সঙ্গে দেখা হয়ে গেল। তারা নুসাইবাকে দেখে আদর করছিল, কেউ কেউ ছবি তুলছিল, এমনকি একজন তো ওকে নিয়ে ভিডিও বানাতেই শুরু করে দিল। আমার মেয়ে যেখানে যায় সেখানেই নতুন নতুন মানুষের সঙ্গে তার পরিচয় হয়ে যায়। অনেক বেলা হয়েছে, সবারই একটু ক্ষুধা লাগছে, তাই একটুখানি হালকা নাস্তার বিরতি। Teknaf এ পেঁয়াজু খুবই জনপ্রিয়, প্রায় প্রতিটি অলিতে গলিতে পেঁয়াজুর দোকান দেখা যায়। সবাই মিলে একটু হালকা কিছু খেয়ে আবার রওনা হলাম। এই পথগুলো খুব সরু হলেও অপূর্ব সুন্দর। এমন সরু পথ যে মনে হয় এই বুঝি পানিতে পড়ে যাব। এ এক অন্যরকম সৌন্দর্য, কাছ থেকে না দেখলে বোঝার উপায় নেই। আমরা পৌঁছে গেছি সাবরাং ট্যুরিজম পার্কের সামনে। এখন আমরা বিচের কাছাকাছি এমন কোনো জায়গায় যাব যেখানে বসে একটু আরামে খাওয়া দাওয়া আর সমুদ্রের দৃশ্য দুটোই একসাথে উপভোগ করা যাবে। এখানে সমুদ্র পাড়ে অনেক বড় বড় স্যান্ডব্যাগ রয়েছে। সমুদ্রের ঢেউয়ের ধাক্কা ও পাড় ভাঙন রোধ করার জন্যই এই স্যান্ডব্যাগগুলো ব্যবহার করা হয়। ফলে জায়গাটা কিছুটা উঁচু নিচু দেখা যাচ্ছে। আমরা পেয়ে গেলাম একটা সুন্দর জায়গা। চারপাশে প্রবল বাতাস বইছে, আবহাওয়া মেঘলা, বাতাসের বেগ অনেক বেশি, মনে হচ্ছে যেন বিছানা উড়িয়ে নিয়ে যাবে। এখন সবাই মিলে খাওয়ার আয়োজন করছে। আন্টি খুব যত্ন করে সালাদ কাটছেন। Teknaf এ আসার পর এবারের পিকনিকটা একদম আলাদা মনে হচ্ছে। আমাদের বাচ্চারাও খুব উপভোগ করছে। তাদের খাওয়ার ভঙ্গি দেখলেই সেটা বোঝা যায়। বিরিয়ানির ঘ্রাণে চারপাশ মোমো করছে। আন্টির রান্না খেয়ে সবাই প্রশংসায় পঞ্চমুখ। তবে আন্টির মডেস্টি, তিনি বলছেন এই রান্না নাকি তেমন ভালো হয়নি, তিনি এর থেকেও ভালো বিরিয়ানি রান্না করেন। আসলে অনেকদিন পর এমন মজা করে বিরিয়ানি খেলাম। এদিকে আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। নুসাইবা আর ওর বাবা এখন অনেক দূরে চলে গেছে সমুদ্র উপভোগ করতে।
খাওয়া শেষ হওয়ার কিছুক্ষণের মধ্যেই শুরু হয়েছিল ঝুম বৃষ্টি। সবাই মিলে দৌড়ে আশ্রয় নিয়েছিলাম এক আনসার বাহিনীর বিল্ডিংয়ে। বৃষ্টি এখন কিছুটা কমে এসেছে, তাই ছাতা নিয়েই বেরিয়ে পড়লাম। এখন আমরা মেরিন ড্রাইভ ধরে বাড়ির পথে রওনা দিচ্ছি। ফেরার পথে মেরিন ড্রাইভে একটু থামলাম। পাড়ে দাঁড়িয়ে সবাই মিলে ফটো সেশন করলাম আর মেঘলা আবহাওয়ার সমুদ্রের রূপ উপভোগ করলাম। আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। অনেকদিন পর কলেজের বন্ধুর সঙ্গে দেখা, তার পুরো পরিবার সহ। ওরা স্বামী স্ত্রী দুজনই আমার বন্ধু। সাথে আছে আমার দেবর কাম বন্ধু রাসেল। আমরা চারজনই একসাথে স্কুল এবং কলেজে পড়াশোনা করেছি। এভাবে বাংলাদেশের শেষ প্রান্তে এসে আবারও একসাথে দেখা হবে সত্যিই ভাবিনি। আমাদের এই বন্ধন যুগ যুগ অটুট থাকুক, বন্ধুত্ব টিকে থাক। বিদায়ের ঘন্টা বেজে গেছে, তাই সন্ধ্যার আগেই আমরা বাড়ির পথে রওনা হচ্ছি। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। আল্লাহ হাফিজ।